আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাত। একটা ঘটনা ঘটছে ভাই। ঘটনা হলো, সিদ্ধেশ্বরী কালী মন্দিরে যেটা আছে, সে কালী মন্দিরের পুরোহিত আছে না, সে পুরোহিতকে একটা অজ্ঞাত চিঠি দিয়ে বলা হয়েছে মন্দিরে যেন লাভ জিহাদের উপকারিতা নিয়ে কথা বলা হয়। বিষয়টা বুঝতে পারছেন? মন্দিরে যেন লাভ জিহাদের উপকারিতা নিয়ে কথা বলা হয়। পুরোহিত রাজি হয়নি, কারণ লাভ জিহাদ করে করে মুসলমানরা তাদের মেয়েদেরকে বিয়ে করছে। ফলে রাজি না হওয়ার কারণে পুরোহিতকে গুম করে ফেলেছে। এরপর তাকে পাওয়া গেছে ওই বান্দরবন সীমান্তবর্তী অঞ্চলে, হাত পা শিকল দিয়ে গাছের সাথে বাঁধা, অজ্ঞান অবস্থায়, উলঙ্গ অবস্থায় পাওয়া গেছে। বলেন তো, এমন ঘটনা যদি আসলে ঘটত, বাংলাদেশে হিন্দুত্ববাদীরা ভারতের কাছে সেভ বাংলাদেশি হিন্দু লিখে ভরে ফেলত। প্রতিটা মিডিয়া হাউস, এই প্রথম আলো, কালের কণ্ঠ, সমস্ত পত্রিকা মিলে একটা হাউস অফ কন্ট্রাক্ট একদম টপ টপ একটা নিউজ বানায় ফেলতো। ফাহাম আব্দুল সালাম থেকে শুরু করে এই হাসানার আবদুল্লাহরা এটা নিন্দা জানিয়ে লম্বা লম্বা পোস্ট লিখত। প্রথম আলো, ডেইলি স্টারের আনিসুলরা লিখত এই যুগলবন্দি কলাম। একাত্তর টিভি, সময় টিভি, যমুনা টিভি টানা কয়েকদিন একটার পর একটা টকশো করতে এই নিয়ে। উল্লেখযোগ্য প্রশ্ন, এমন বাংলাদেশি কি চেয়েছিলাম আমরা? হ্যাঁ। সাম্প্রদায়িক সম্প্রীতির বেহাল দশা, হ্যাঁ। মুসলমানদের জঙ্গিপনা থেকে হিন্দুরা কি বাঁচবে না? হ্যাঁ। অপুস কার্টুন থেকে তাবৎ কার্টুনিস্টরা ইসলামকে ব্যঙ্গ করে কার্টুন আঁকা শুরু করত। চিফ অ্যাডভাইজার গভ পেজ ইয়া লম্বা পোস্ট প্রস্তাব করত। তারেক রহমান থেকে শুরু করে নাহিদ, তারপরে ডাক্তার শফিকুর রহমানরা কয়েক মিনিট লম্বা ভাষণ দিয়ে সাম্প্রদায়িক সম্প্রীতির রক্ষার কথা বলতেন। আর ক্যাম্পাসে ক্যাম্পাসে হতো মোমবাতি প্রজ্বলন আর মশাল মিছিল। মেঘবাল্লার বসে থেকে শুরু করে সাদিক কায়েম সবাই একযোগে সাম্প্রদায়িক সম্প্রীতির রক্ষায় নেমে যেত। ভার্সিটিতে ভার্সিটিতে টুকটাক মিছিল হতো। কিছু কি হলো? কিছুই হলো না। চারদিকে শুনশান নীরবতা, কারণ মন্দিরের পুরোহিতের কিছু হয়নি তো। পুরোহিতের জায়গায় অজ্ঞান উলঙ্গ অবস্থায় পাওয়া গেছে গুম হয়ে যাওয়া সম্মানিত এক মসজিদের খতিবকে। গুম করেছিল হিন্দুত্ববাদী সংগঠনগুলো। সুতরাং ওই হালকা মুতে শুয়ে ঘুমিয়ে পড়ুন। সালাম।